আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, প্রিয় জন্মভূমি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বিজয় সরণি একটি রোডের, জনবহুল একটি রোড, যেখানে প্রতিনিয়ত অসংখ্য গাড়ি এখানে সিগন্যালে অবস্থান করে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একজন পথচারী খালা। আমি দীর্ঘদিন আমি দীর্ঘদিন এখান থেকে চলাফেরা করি, যাতায়াত করি। তো এই যে খালাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই খালা এখন খানা খাচ্ছে। তো উনি দেখেন, এই যে উনার সামনে অনেক ধরনের কিছু, মানে উনার জিনিসপত্র যেটা আছে, পলিথিন ব্যাগ, বিভিন্ন কিছু। তো এখন উনি খানা খাচ্ছে। আমি সেই খালার সাথে কিছু কথা বলবো, আপনারা একটু কথাগুলো লক্ষ্য করেন। যে একটি কথা আছে, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। প্রিয় বন্ধুরা, চলতে চলতে হঠাৎ একদিন থেমে যাবে পথ চলা, বলতে বলতে হঠাৎ একদিন থেমে যাবে এই গলা, পড়ে থাক পড়ে থাকবে নিথর দেহ, বন্ধ হবে দুই চোখ, ছুটে আসবে প্রতিবেশী, আসবে কত লোক। প্রিয় বন্ধুরা, আমরা যদি এই কবিতাটার এই কয়টা লাইন ব্যাখ্যা করি তাহলে বোঝা যাবে যে আমরা প্রতিটা মানুষ চলতে চলতে হঠাৎ একদিন আমাদের পথ চলা থেমে যাবে, বলতে বলতে একদিন এই গলা থেমে যাবে, আর পড়ে থাকবে নিথর দেহ, বন্ধ হবে দুটি চোখ। এই যে খালাকে আপনারা দেখতে পাচ্ছেন, খালা খানা খাচ্ছে, কিন্তু এই খালার সাথে এখন আমি একটু পরিচয় হব, আপনাদের একটু পরিচয় করে দেব। তা এখন সে তার পুরো অ্যাড্রেসটা বলবে, কি তার জন্ম পরিচয়, কি তার নাম, সে লেখাপড়া কি করেছে, তার ছেলে মেয়ে কয়জন, এগুলো আমরা জানতে চাইবো, আপনাদেরকে জানিয়ে দেবো। খালা, সর্বপ্রথম আপনার নামটা জানতে চাই, আপনার নাম কি?
My name is Shafia. My father name is Gulam Mustafa. My mother name is Hafiza Khatun. My village name is Nazirpur. My post office name is Kalatia. My police station name is Keraniganj. My district name is Dhaka. My first daughter, my first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, B A honours, গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, B S C engineer. My husband name is Abdur Rahman. My husband, my husband name is Abdur Rahman. Father in law name is Sanmia Master. Mother in law name is Mariam. My husband village name is Lulbaria. My husband post office name is Bijoypur. My husband police station name is Kotwali. My husband district name is Comilla.
প্রিয় দেশবাসী, কথাগুলো শুনে আমি হতভম্ব হয়ে গেছি। যে মানুষটি যে মানুষটি এই ঝুলাগুলো টেনে টেনে রাস্তায় চলাফেরা করে, তার সাথে কথা বলতে, তার পরিচয় জানতে চাওয়ার সাথে সাথে একে একে ইংরেজিতে করে সমস্ত প্রশ্নের উত্তরগুলো তিনি দিয়ে দিলেন। সমস্ত ডিটেলস, তার যে ঠিকানা, সবাইকে যেগুলো আমি প্রশ্ন জানতে চেয়েছিলাম তার থেকে অনেক বেশি উত্তর দিয়েছে। আপনাদের বুঝতে বাকি নেই এই মহিলা যে উচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু কেন তার এই করুণ পরিণতি, তার ছেলে মেয়েরা কি, এখন জানতে চাইবো আপনার ছেলে মেয়ে কি আছে?
তিনটা মেয়ে, তিনটা তিনটা মেয়ে আছে।
তারা কোথায় থাকে?
চাঁদপুর থাকে।
তারা কি আপনাদেরকে, আপনাকে কি তারা দেখাশোনা করে না?
না।
কারণ কি আপনি যে এরকম রাস্তায় রাস্তায় ঘুরছেন, যে মেয়েদের, যে সন্তান আপনার পেটে ধারণ করলেন, বুকের রক্ত চুষেছে রে, যারা বড় হয়েছে, আলোর মুখ দেখেছে, তারা কেন আপনার খোঁজ নিচ্ছে না? কারণ কি?
আমি নাকি ভিক্ষুক। আমার আমার বাপ মা তো ছিল গরিব, আমার বাপের কোনো সম্পত্তি আমি পাই নাই।
কি
বাপের একটা খালি বসত বিটা ছিল, সেটা আমার ছোট ভাই, আমার এক ভাই সবার হক একবার লেখা লয়ে গেছে বাপের কাছ থেকে। বাবা ছিল সহজ সরল, আর স্বামীর বাড়ি নাই। স্বামীও বাপের সম্পত্তি সব লুটায় মুটায়া পথে পথায় ঘুরতো। ও তো পথে পথে ঘুরতো, সেটা তো আমরা জানতাম না। পথে পথে এই ঠিকান দিয়ে ঘুমাইতো। ও ওর জীবনে ও চার না পয়সা ইনকাম করে নাই। ও সে
আপনার জীবনে আপনি কি কখনো কোনো কর্ম করেছেন?
আমি আট বছর বয়স থেকে ইনকাম করতে করতে আছি।
আট বছর বয়স থেকে?
আমার বাবা ছিল গরিব, আমি আট বছর বয়স থেকে আমার সংসার চালাইছি।
আচ্ছা,
আমি হাজার হাজার টাকা দৈনিক ইনকাম করছি আট বছর বয়স থেকে। সাত পুরুষের শক্তি ছিল আমার গায়ে, এরকম সাতটা পুরুষ আমি উড়ায় ফেলেছি আট বছর বয়সে। যদি আমার সাথে কেউ চুল পরিমাণ অন্যায় কথা বলছে।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পারলেন এই মহিলার জীবন ইতিহাস। যে মহিলাটা তার জীবনের ছেলে মেয়েগুলো এখন প্রতিষ্ঠিত, তার তিনটে মেয়ে, তারা সবাই প্রতিষ্ঠিত, কিন্তু এমন একজন মা, যে মা তার বুকে ধারণ করেছিল, পেটে ধারণ করেছিল সন্তানদেরকে, সেই সন্তানরা এখন পুলিশ প্রতিষ্ঠিত, অথচ মা রাস্তায় রাস্তায় ঘোরে, যার কারণে সেই সন্তানরা মায়ের কোনো খবর রাখে না। আমি বলতে চাই, সন্তানদের দৃষ্টি বলছি, দৃষ্টি আকর্ষণ করছি, এই মায়ের গর্ভে ধারণ করেছিলে যে সন্তানেরা, তোমরা তোমাদের মা কত কষ্ট করে এই পৃথিবীতে, যদি এই মায়ের গর্ভে তুমি ধারণ না করতে তাহলে এই পৃথিবীর আলোর মুখ তুমি দেখতে পারতে না, এত বড় অফিসার, এত শিক্ষা, এত কিছু অর্জন করতে পারতে না। তার ভিতর সবচেয়ে বড় অবদান তোমার মা। আজ তোমার মা পথে পথে ঘুরছে, সে ভিক্ষার ঝুলি কাঁধে করে মানুষে যা দেয় সেইগুলো খাইয়ে তার জীবন জীবন চলছে, এর থেকে তোমরা বেরিয়ে আসো, মায়ের খবর নাও। তা না হলে আখেরাতে গিয়ে তোমরা কবরে গিয়েও শান্তি পাবে না, আখেরাতের ময়দানেও তোমরা শান্তি পাবে না। তোমাদের এর জন্যই অপরাধী সাব্যস্ত হয়ে জাহান্নামে যেতে হবে। দৃষ্টি আকর্ষণ করব ওই সন্তানদের কাছে, যে সন্তানরা এই মায়ের গর্ভে ধারণ করেছিলে, তোমরা ফিরে আসো, তোমার মাদের, তোমার মায়ের খবর না রাখো, তোমার মাকে দেখাশোনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা খুশি হবে। মাকে আর কষ্ট দিও না। আর কোনো সন্তান যেন তার মার কাছ থেকে, কোনো সন্তানের কাছ থেকে যেন মা এত কষ্ট না পায়, এই হোক আমাদের সকলের প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।